সোভিয়েত ইউনিয়ন ভাঙার রূপকার Mikhail Gorbachev দীর্ঘদিন অসুস্থতায় ভুগে মারা গেছেন। তার বয়স হয়েছিল ৯১ বছর। ৩০ আগস্ট ২০২২ তারিখে রাশিয়ার সেন্ট্রাল ক্লিনিক্যাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এক প্রতিবেদনে খবর জানিয়েছে বিবিসি ও রয়টার্স। কোনো ধরনের রক্তপাত ছাড়াই বিশ্বে স্নায়ুযুদ্ধের অবসানে ভূমিকার কৃতিত্ব দেয়া হয় গর্বাচেভকে, কিন্তু এই একই সঙ্গে রাশিয়ায় তাকে সমাজতন্ত্রের পতনের জন্য দায়ী করা হয়। ইতিহাস বদলে দেয়া গর্বাচেভের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। ২০ শতকের এই প্রভাবশালী রাজনীতিবিদের প্রতি তারা জানিয়েছেন শ্রদ্ধা। মিখাইল গর্বাচেভের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার গর্বাচেভের পরিবার ও স্বজনদের প্রতি সমবেদনা জানিয়ে তিনি টেলিগ্রাম করবেন। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সকে এ তথ্য জানিয়েছে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। গর্বাচেভের মৃত্যুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন শোক জানিয়ে বলেছেন, Mikhail Gorbachev একজন অসাধারণ দূরদর্শী মানুষ ছিলেন। সোভিয়েত ইউনিয়নের নেতা হিসেবে তিনি আমাদের দুই দেশের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার কমাতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের সঙ্গে কাজ করেছিলেন। কয়েক দশকের নিষ্ঠুর রাজনৈতিক দমন নিপীড়নের পর সোভিয়েত ইউনিয়নকে তিনি গণতান্ত্রিক পথে নিয়ে এসেছিলেন। গর্বাচেভের মৃত্যুতে দুঃখ প্রকাশ করে জাতিসংঘ মহাসচিব বলেছেন, ইতিহাস বদলে দেয়া রাষ্ট্রনায়ক মিখাইল গর্বাচেভের মৃত্যুতে আমি গভীরভাবে ব্যথিত। স্নায়ুযুদ্ধে শান্তিপূর্ণ অবসান ঘটানো যে কোনো ব্যক্তির চেয়ে তিনি অনেক বেশি কাজ করেছেন। একজন শক্তিশালী বিশ্বনেতা, প্রতিশ্রুতিবদ্ধ, বহুপক্ষবাদী এবং শান্তির জন্য অক্লান্ত পরিশ্রমী একজন মানুষ হারালো বিশ্ব। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen বলেছেন, Mikhail Gorbachev একজন বিশ্বস্ত এবং সম্মানিত নেতা ছিলেন। তিনি স্নায়ুযুদ্ধের অবসান এবং পূর্ব ও পশ্চিম ইউরোপের মাঝের দেয়াল তুলে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এটি উন্মুক্ত ইউরোপের পথ খুলে দিয়েছিল, এটি আমরা ভুলব না। গর্বাচেভের মৃত্যুতে শোক প্রকাশ করে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন বলেছেন, স্নায়ুযুদ্ধকে একটি শান্তিপূর্ণ উপায়ে শেষ করার যে সাহস ও সততা তিনি দেখিয়েছেন, আমি সবসময় তার প্রশংসা করি। ইউক্রেনে পুতিনের আগ্রাসনের সময়ও সোভিয়েত সমাজকে মুক্ত রাখতে তার বিরামহীন চেষ্টা আমাদের সবার কাছে একটি উদাহরণ হয়ে আছে। জাপানের প্রধানমন্ত্রী বলেছেন, সোভিয়েত ইউনিয়নের সর্বোচ্চ নেতা হিসেবে গর্বাচেভ ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিভাজন এবং ইউরোপের পূর্ব পশ্চিমের দ্বন্দ্ব কাটিয়ে উঠতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, Mikhail Gorbachev আন্তরিক আশা, সংকল্প ও প্রচণ্ড সাহসের মানুষ ছিলেন। ব্যাপকভাবে বিভক্ত বিশ্বে সহযোগিতা ও ঐক্যের প্রবৃত্তি ছিল তার। তার মৃত্যুতে আমরা বিংশ শতাব্দীর একজন সত্যিকারের বিরাট মানুষকে হারালাম। সাবেক সোভিয়েত নেতার মৃত্যুতে যুক্তরাষ্ট্রের রেগান ফাউন্ডেশন অ্যান্ড ইনস্টিটিউট শোক জানিয়ে বলেছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন গর্বাচেভ, যিনি শেষ পর্যন্ত বন্ধু হয়েছিলেন। তার পরিবার ও রাশিয়া জনগণের প্রতি আমাদের প্রার্থনা। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বেকার বলেছেন, ইতিহাস মিখাইল গর্বাচেভকে একজন বিরাট মানুষ হিসেবে স্মরণ করবে, যিনি তার মহান জাতিকে গণতন্ত্রের পথে নিয়ে গিয়েছিলেন। সোভিয়েত সাম্রাজ্যকে ধরে রাখার শক্তি প্রয়োগের বিরুদ্ধে তার সিদ্ধান্তের মাধ্যমে স্নায়ুযুদ্ধের শান্তিপূর্ণ অবসান ঘটিয়েছিলেন। মুক্ত বিশ্ব তাকে খুব স্মরণ করবে।
সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, মিখাইল গর্বাচেভের মৃত্যুর খবর শুনে আমি ব্যথিত। তিনি এমন একজন ব্যক্তি যিনি তার জনগণকে একটি উন্নত জীবন দেওয়ার চেষ্টা করেছিলেন। তার জীবন খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ তাকে ছাড়া শান্তিপূর্ণভাবে স্নায়ুযুদ্ধের অবসান ঘটানো সম্ভব হতো না। কানাডার সাবেক প্রধানমন্ত্রীর ভাষ্য, গর্বাচেভ একজন ভালো বন্ধু ছিলেন। আশ্চর্যজনক মনে হতে পারে, তিনি খুব কোমল প্রকৃতির মানুষ ছিলেন। দেশের ভবিষ্যতের জন্য তার দৃষ্টিভঙ্গি ছিল দুর্দান্ত, যা এখন উল্টো পথে চালানো হচ্ছে। ইতিহাস তাকে স্মরণ করবে সংস্কারক মহান নেতা হিসেবে। মিখাইল গর্বাচেভের মৃত্যুতে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন হলিউড অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগার। বিবিসি জানিয়েছে, টুইটারে সাবেক সোভিয়েত ইউনিয়নের নেতা হিসেবে গর্বাচেভের সংস্কারবাদী সাহসের প্রশংসা করেছেন তিনি। কোনো প্রতিষ্ঠানের একেবারে শীর্ষে উঠে সবকিছু দেখে কেউ যখন বলে এটা আর মানুষের জন্য কাজ করে না, কাউকে এটা ঠিক করতে হবে, আমি না হলে কে, এখন না হলে কখন, এসব বলার প্রজ্ঞা ও সাহসের কথাটি ভাবুন তো।